দুবাই বুর্জ খলিফার সামনে আমি, সাকিব ভাই, সোনাল চৌহান, আরও আর্টিস্ট আমরা দাঁড়ায় আছি বুর্জ খলিফা
বাইরে ভাই, অনন্য মামুনের এই ঘোষণা তো রীতিমতো ঝড় তুলেছে মিডিয়ায়।
আছে। বুর্জ খলিফায় দরদের ট্রেলার লঞ্চ। হ্যাঁ, এটা কিন্তু আর স্বপ্ন না।
দরদ ছবির নির্মাতা অনন্য মামুন জানিয়েছেন যে shakib khan হবে প্রথম বাংলাদেশি কোনো অভিনেতা যার ছবির ট্রেলার দেখানো হবে দুবাইয়ের বুর্জ খলিফাতে। আর shakib khan, সোনাল চৌহান এবং তিনি দাঁড়িয়ে সেই ট্রেলার দেখবেন এমন ঘোষণা দেওয়ার পর তো সামাজিক যোগাযোগ মাধ্যম রীতিমতো দরদ জ্বরে পুড়ছে। এমনিতেই আজ ভালোবাসা দিবস উপলক্ষে রিলিজ হয়েছে দরদের প্রথম পোস্টার, যেখানে শাকিব খানকে ভিন্ন এক লুকে দেখা গেছে, যেমনটা বলেছিলেন এই ছবির পরিচালক অনন্য মামুন। পোস্টারে shakib khan হাসি মুখে, কিন্তু তার চাহনিতে ছিল ভিন্ন এক বার্তা। আর সেই পোস্টারেই মেতেছে সমালোচক থেকে আলোচক সবাই। দরদ ছবির নির্মাতা রাজকুমার ছবির জন্য স্বাগতম জানিয়েছেন পরিচালক হিমেল আশরাফকে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের ছবির ট্রেলার বুর্জ খলিফাতে দেখানো হলে আপনি কতটা আনন্দিত হবেন তা কমেন্টে জানান।